আপনি কি জানেন, যদি কেউ হজ করতে গিয়ে মারা যায়, ভাবুন তো, একজন মানুষ আল্লাহর ঘর দেখার উদ্দেশ্যে বের হল, কিন্তু পথে তার মৃত্যু হল, তবুও আল্লাহ তাকে পূর্ণ হজে সওয়াব দেন। মৃত্যুর পরও যেন তার মুখে থাকে আল্লাহর ডাকে সাড়া, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। কি সৌভাগ্যের মৃত্যু, তাই না?
আমি একশো জন মানুষকে হত্যা করেছি, আমার কি তওবা গ্রহণ হতে পারে? আলেম বললেন, হ্যাঁ, হতে পারে। আল্লাহর রহমত সব গুনাহার চেয়ে বড়। কিন্তু তোমাকে এই শহর ছাড়তে হবে, এক নেককার মানুষের গ্রামে গিয়ে নতুন জীবন শুরু করতে হবে।
এই কাহিনীর পুরোটা দেখতে লং ভিডিও অপশানে যান বন্ধুরা।
একবার তিনজন মানুষ ছিল, একজন কুষ্ঠরোগী, একজন টাক মাথার লোক আর একজন অন্ধ। তিনজনই দারিদ্র্যের কষ্টে দিন কাটাত। একদিন আল্লাহ তাদের পরীক্ষা নিতে তিন ফেরেশতা পাঠালেন। প্রথমে ফেরেশতা গেলেন কুষ্ঠরোগীর কাছে। তিনি বললেন, তুমি কি চাও? লোকটি বলল, আমি চাই আমার গায়ের রং ও চামড়া সুন্দর হোক, যাতে মানুষ আমাকে ঘৃণা না করে। ফেরেশতা তার শরীরে হাত বুলালেন, তাৎক্ষণিকভাবে তিনি সুস্থ হয়ে গেলেন। তারপর ফেরেশতা বললেন, তুমি কোন সম্পদ চাও?